চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে অনেক বছর আগে থেকে। আমরা সবসময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি। আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে, ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু, আর ব্যাপারটা এমনই ছিল, গর্বের একটা নাম চঞ্চল ভাই। আর চঞ্চল ভাইকে নিয়ে, চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে, যেটা আজকে থেকে নয়, আমাদের দেখা, আমাদের আড্ডা, সে কিন্তু অনেক বছর ধরে, অনেক বছর আগে থেকে আমরা সবসময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি, এবং আমরা সবসময় চাই যে বাংলা সিনেমার কত, চঞ্চল ভাই কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে, দর্শকদের উপহার দেবে, দেশ বিদেশ থেকে তার সুনাম করবে। আজকে যখন পদাতিকের ট্রেইলার দেখেছি, আমার এত ভালো লেগেছে। আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম, মানুষের এত ভালোবাসা দেখেছি, পদাতিকের গল্প শুনেছি, আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে, ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু, আর ব্যাপারটা এমনই ছিল, খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই। আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি, এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে। রাফি বলল যে এটা অনেক আর্টিস্টই বুঝতে চায় না, সত্যি তাই। Thank you চঞ্চল ভাই, এগেইন thanks.